স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাহ। এবার জানাবো খবরের বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে উদ্বেগ, তবে আগে প্রয়োজনীয় সংস্কার কাজ করতে চায় অন্তর্বর্তী সরকার। বিশ্লেষকরা বলছেন, সংস্কারের পাশাপাশি প্রয়োজন নির্বাচনের রোডম্যাপ, তবে এখনই এ নিয়ে ভাবছে না নতুন নির্বাচন কমিশন।
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার উপর জোর দিয়ে আসছে রাজনৈতিক দলসহ নানা মহল। এ নিয়ে সরকারের পক্ষ থেকেও এখনও সুনির্দিষ্ট কোনো ঘোষণা না আসায় হতাশ রাজনৈতিক দলের নেতারা।
আর অপ্রাপ্তির মধ্যে হচ্ছে যে যার জন্য তাকে, যে কারণে তাকে বিদায় হতে হয়েছে, গণতন্ত্র হত্যার জন্য, দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, সেখান থেকে রিকভারির জন্য যত তাড়াতাড়ি আমরা যেতে পারি নির্বাচনের মাধ্যমে, সেদিকে আমাদেরকে যেতে হবে, কাজ করতে হবে। সেই বিষয়টা বাকি রয়ে গেছে।
তারা বলছেন, দেশের চলমান অস্থিরতা মোকাবেলায় নির্বাচিত সরকারের বিকল্প নেই, তাই দ্রুত ভোট আয়োজনে রোডম্যাপ চান তারা।
ভোটার লিস্টে তারা কথা বলেছে যে ভোটার লিস্ট তৈরি করতে তাদের কীরকম সময় লাগতে পারে একটা ধারণা দিয়েছে, এবং ভোটার লিস্ট তৈরি হওয়ার আগে তারা কোনো রোড ম্যাপ ডিক্লেয়ার করতে চায় না। এই হিসেবে আমি এইটা বলবো যে এই ইলেকশন কমিশনের কাছে এখন কোনো রোড ম্যাপ নেই।
আগামী দিনের যে ট্রানজিশন, পিসফুল ট্রানজিশন যেটা হবে, এটা তো রোডম্যাপ থাকতে হবে। সুতরাং সেটা তো প্রত্যাশিত, সেটা সবাই প্রত্যাশা করছে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে।
বিশ্লেষকরাও বলছেন, রোডম্যাপ ঘোষণা করে দ্রুত দেশে সুষ্ঠু নির্বাচন দরকার।
এই সভারেন্টিটাকে ধরে রাখার জন্য নির্বাচন কমিশনকেও রোডম্যাপ দিতে হবে এবং ঐকমত্য ধরে রাখার জন্য তাদের সমস্ত পলিটিক্যাল পার্টিদের যত শীঘ্র সম্ভব ডাকতে হবে। আমরা একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই, যে নির্বাচনে সরকার সঙ্গে সঙ্গে লোকের কাছে অ্যাকাউন্টেবল হয়।
তবে নির্বাচন কমিশন মনে করে, নির্বাচনের আগে কতগুলো জাতীয় উদ্যোগ নেওয়া প্রয়োজন, তাই এখনই রোডম্যাপ নয়।
রোডম্যাপের ব্যাপারটা হচ্ছে একটা সামষ্টিক ব্যাপার। এখানে এটার সাথে আমাদের কতগুলো ন্যাশনাল ইনিশিয়েটিভস আছে, এই সংস্কার কার্যক্রমগুলো আছে, আমাদের আভ্যন্তরীণ কিছু প্রিপারেশনের ব্যাপার আছে। সুতরাং এটাকে এখানে দাঁড়িয়ে এক এক লাইনে বলা সম্ভব না।
তিনি বলেন, নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থার সংকট আছে, তাই দূর করতে কাজ করছে নির্বাচন commission. Nupur Mahmud, D B C news, Dhaka.
ধর্ম ও মতের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সাথে বৈঠকে এই আহ্বান জানান তিনি। সংখ্যালঘুদের নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত তথ্যে গরমিল আছে জানিয়ে তা যাচাইয়েরও তাগিদ দেন ডক্টর ইউনূস।
দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে ধর্মীয় নেতাদের সঙ্গে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে এই সংলাপের শুরুতেই কথা বলেন প্রধান উপদেষ্টা। জানান, ধর্ম ও মতের ভিন্নতা থাকতে পারে, তবে দেশের স্বার্থে এক হতে হবে সবাইকে।
আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, কিন্তু পরিবার এক। আমরা সবাই একই পরিবারের সদস্য, কারোর শত্রু নই, পরস্পরের শত্রু নই। আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন আছে। আমরা বাংলাদেশি, আমরা এক পরিবারের সদস্য। মিথ্যা প্রচার,
Bangladesh এর সংখ্যালঘুদের নিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত তথ্য যাচাইয়ের তাগিদ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা যা বলছি সেটা মিথ্যা প্রচার। সত্যটা কোথায়? প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা হচ্ছে, তা আমি খোঁজ নিচ্ছি যে কেন হচ্ছে, কি হচ্ছে। সব দিক থেকে খবর না হচ্ছে না, খবর হলো হচ্ছে আর খবর হলো হচ্ছে না, মাঝখানে একটা ফারাক থেকে ফাঁক থেকে যাচ্ছে, এটা ঠিক না, এটার অবসান হতে হবে। আমাদেরকে যে তথ্য আমরা পাচ্ছি সেই তথ্য ভুল হতে পারে, কাজে তথ্যের উপরে ভরসা করে বসে থাকলে কিছু নাই, এটা অন্ধের মতো বসে থাকার মতো। আমাদেরকে ভেতরে গিয়ে দেখতে হবে প্রকৃত ঘটনাটাকে, আসলটা মন করে বলতে চায়,
সব সমস্যা খোলাখুলি আলোচনা করে সংকট সমাধানে জোর দিতে ঐক্য ধরে রেখে সমৃদ্ধ দেশ গড়তে ধর্মীয় নেতাদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
যেহেতু কর্তা নারাজ হবে তাতে। বড় একটা দেশের মধ্যে কত রকমের কাণ্ড, তার মধ্যে এটা শুধু কথা দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করে আজকের মতো বিদায় নিলাম ওরকম না, এটা এটা করতে হবে এবং দ্রুত করতে হবে। এটা ভবিষ্যতে একদিন হবে, এটা কথা বললে লাভ নেই। ভবিষ্যৎ তো আর আমরা কোনদিন দেখব না, আমরা বর্তমানের মধ্যে আছি, বর্তমানেই করে যেতে হবে যা কিছু। কাজেই সেটি আপনাদের কাছে আরজ। এখন এই তথ্য প্রবাহটা কিভাবে হবে, খবরটা জানতে কিভাবে জানতে চাই, এবং সেই প্রক্রিয়াটা সেখানেও আমরা খোঁজ জানলাম, কেন দেখলাম আপনারা সবাই মুক্তচিত্তে শরীক হয়েছিলেন,
বৈঠকে দেশের চলমান পরিস্থিতিতে করণীয় নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন ধর্মীয় নেতারা। এর আগে বুধবার বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় না দেওয়ার ঘোষণা দেন রাজনৈতিক দলের নেতারা।
সারা দেশ জুড়ে শান্তিপূর্ণভাবে পূজা পালিত হল, সবাই উপস্থিত ছিল।
Farhana Juthi, D B C news, Dhaka.
আনন্দ।
Bangladesh এর সব ধর্মের মানুষ ভালো আছে, কোনো বিভেদ নেই। দেশের যে কোনো সংকট সবাই একসাথে মোকাবেলা করবে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর বিভিন্ন ধর্মের নেতারা এই প্রত্যয় ব্যক্ত করেন। দেশের সম্প্রীতি বজায় রাখতে একমত হন তারা। বৈঠক শেষে ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, বাইরে যতই দেশ বিরোধী অপপ্রচার হোক, সবাই একত্রিত হলে সব ষড়যন্ত্র রুখে দিয়ে এগিয়ে যাবে দেশ।
বৃহস্পতিবার বিকালে সোয়া চারটায় ধর্মীয় নেতাদের সাথে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে আসেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, হেফাজতে ইসলাম, বাংলাদেশ কওমি মাদ্রাসা বোর্ডের মহাসচিব, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, বায়তুল মুকাররম মসজিদের খতিব, উপদেষ্টা মাহফুজ আলম সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের নেতারা। দুই ঘন্টার বৈঠক শেষে বেরিয়ে এসে গণমাধ্যমের সাথে কথা বলেন ধর্মীয় নেতারা। দেশে সম্প্রীতি বজায় রাখতে সহমত প্রকাশ করেন তারা।
Bangladesh এর মানুষ তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে।
সকল সম্প্রদায় মানুষ যেন আমরা মিলেমিশে থাকতে পারি, যে আমাদের যে একটা ঐতিহ্য, বাঙালি জাতির যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য যাতে বজায় থাকে।
আমরা এখানে সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সমানভাবে বেঁচে থাকতে চাই।
আন্তর্জাতিক এখানে যে সংস্থাগুলো আছে, প্রতিবেশী দেশ সহ বিশ্বের মধ্যে জানুক যে Bangladesh একটি সাম্প্রতিক সম্প্রীতির দেশ।
এ সময় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান বলেন, দেশে এত ষড়যন্ত্র ও অপপ্রচারের পরও সব ধর্মের মানুষ চরম ধৈর্যের পরিচয় দিয়েছে।
আমাদের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ আমরা থাকব। আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের প্রিয় দেশকে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, সব ষড়যন্ত্র মোকাবেলা করে এগিয়ে যাবে দেশ। সকল ধর্মের মানুষের সমান অধিকার থাকবে জানিয়ে যে কোনো মূল্যে ধর্মীয় স্বাধীনতা রক্ষার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমাদের দেশের ভেতরকার শক্তি, ভেতরকার সংহতি শক্তি বৃদ্ধি করব। আমরা যদি এই দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকি রাজনৈতিকভাবে, সাম্প্রদায়িক সম্প্রদায়গত জায়গা থেকে এবং আরও অন্যান্য ক্ষেত্র বিশেষ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বাইরে যত অপপ্রচার চলুক Bangladesh এগিয়ে যাবে।
মিথ্যা প্রচারণা ও ষড়যন্ত্রে পা দিয়ে কোনো ধর্মের মানুষ যেন ভিন্ন ধর্মের প্রতি কোনো বিদ্বেষ না ছড়ায় সেই বিষয়ে বৈঠকে অঙ্গীকার করেন ধর্মীয় নেতারা।
দেশের স্বার্থে ঐক্যবদ্ধ আছি।
Shah Emon, D B C news, Dhaka.
মৌলভীবাজারের কুলাউড়ার চাতলাপুর স্থল শুল্ক স্টেশন ও জুড়ির বটুলি শুল্ক স্টেশন দিয়ে টানা সাত দিন ধরে বন্ধ রয়েছে আমদানি রপ্তানি। ভারতীয় ইসকন সদস্যদের বাধার মুখে বন্ধ হয়ে গেছে এই দুই শুল্ক স্টেশনের সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম। এতে লোকসানের শঙ্কায় বাংলাদেশি ব্যবসায়ীরা। শুল্ক স্টেশনের কর্মকর্তারা বলছেন, ভারত থেকে মালামাল গ্রহণ না করায় আপাতত বন্ধ রয়েছে এ আদান প্রদান প্রক্রিয়া।
গত বুধবার বিকেলে ভারতের কৈলা শহরে শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে আমদানি রপ্তানিতে বাধা দেন ইসকন সদস্যরা। এতে বন্ধ হয়ে যায় দুই দেশের বাণিজ্যিক কার্যক্রম। হঠাৎ এমন পরিস্থিতিতে বিভিন্ন পণ্য নিয়ে বিপাকে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান।
প্রায় এক কোটি প্লাস আমাদের এখানে মাছ আছে, অনেক টাকা টাকার এটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে যদি এটা রপ্তানি না হয়।
সংশ্লিষ্টরা জানান, ভারতের ইসকন সদস্যরা চাতলাপুর শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে সংগঠনের পতাকা হাতে বিক্ষোভ করেন। এতে গত সাত দিনে মালবাহী গাড়ি চলাচল না করায় দুই দেশ থেকেই মালামাল আসছে না।
ইসকনের কিছু সদস্য এসে আমাদের কাস্টমস এরিয়া ব্যারিকেড দিয়ে লাল এই ঝান্ডা গেড়ে ওই বাঁশ পেলে রাখছে। যদি কোনো গাড়ি Bangladesh থেকে ঢুকে তাহলে আমরা গাড়িতে আগুন দিয়ে দিব।
পরিস্থিতি স্বাভাবিক করতে কর্তৃপক্ষের সাথে নিয়মিত কথা হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
ইন্ডিয়ান সমস্যার কারণে তারা গাড়িগুলো নেয়নি। আমাদের প্রশাসনিক কোনো সমস্যা নাই, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে এটা অচিরেই সমস্যার সমাধান হয়ে যাবে।
ব্যবসায়ীরা জানান, প্রতিদিন এই দুটি স্টেশন দিয়ে কোটি টাকার উপরে পণ্য আমদানি রপ্তানি হয়ে থাকে। তবে বাণিজ্যিক কার্যক্রম বন্ধ থাকলেও যাত্রী আসা যাওয়া স্বাভাবিক রয়েছে বলে জানান শুল্ক স্টেশন কর্তৃপক্ষ। D B C news desk.
আজ ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের এই দিনে হানাদার মুক্ত হয় হবিগঞ্জ, ফেনী ও লালমনিরহাট ও যশোর জেলা। মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে পালাতে বাধ্য হয় পাকিস্তানি সেনা ও তাদের দোসররা। হবিগঞ্জ, ফেনী ও যশোরের মাটিতে ওড়ে স্বাধীন দেশের পতাকা। মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জেলা হবিগঞ্জ। চৌঠা এপ্রিল জেলার মাধবপুর উপজেলার তেলিয়াপাড়ার ডাকবাংলো থেকে সারা দেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়। তেসরা ডিসেম্বর এক নম্বর প্লাটুনের কমান্ডার আব্দুস শহীদের নেতৃত্বে হবিগঞ্জের বাহুবলে অবস্থান নেন মুক্তিযোদ্ধারা। বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে পাঁচই ডিসেম্বর রাতে জেলার বিভিন্ন ক্যাম্পে হামলা চালায় মুক্তিকামীরা। প্রতিরোধের মুখে ভোর রাতে হবিগঞ্জ ছাড়ে পাকিস্তানি সেনারা। ছয় ডিসেম্বর এ জেলায় ওড়ে স্বাধীন দেশের পতাকা। এদিকে উনিশশো একাত্তর সালের বিশে নভেম্বর মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী যশোর সেনানিবাস দখলে অভিযান শুরু করে। বাইশে নভেম্বর রাতে চৌগাছায় পতন হয় পাকিস্তানি বাহিনীর। প্রতিরোধ যুদ্ধের শেষ অভিযান শুরু হয় পাঁচ ও ছয় ডিসেম্বর। আর ছয় ডিসেম্বর দুপুরে যশোরেই প্রথম ওঠে বিজয়ী Bangladesh এর রক্ত সূর্য খচিত গাঢ় সবুজ পতাকা। একই দিনে হানাদার মুক্ত ঘোষণা করা হয়েছিল ফেনীকে। তৎকালীন দুই নম্বর sub sector commander captain Jafar ইমামের নেতৃত্বে দলে দলে মানুষ যোগ দিয়ে স্বাধীনতার স্লোগান দেয়, ওড়ায় বিজয় পতাকা। এছাড়া মুক্তিকামী জনগণের দুর্বার প্রতিরোধে ছয় ডিসেম্বর মুক্ত হয় লালমনিরহাট জেলা।
যে যশোর মুক্ত হয়ে গেছে, বিকেল থেকেই শহর থেকে গ্রাম থেকে শহরে মানুষ ঢুকতে থাকে। সাত তারিখে বহু মানুষ শহরে তখন ফিরে আসে। এই নয় মাস যে যেখানে ছিল তারা ফিরতে শুরু করে।
এসডি অফিস এখানে প্রয়োগ করায়। আর রইস আলী কোরআন মুন্সির বাসা আছে, তারা আরডি হলে এ নাকি রইস আলী পতাকা উত্তোলন করে। তারপর দেশ দেশ স্বাধীন হয়ে গেল ষোলোই ডিসেম্বর। আমরা তো হবিগঞ্জ মুক্ত, হবিগঞ্জ স্বাধীন হয়ে যায় ছয়ই ডিসেম্বর হয়ে গেল।
হেমন্ত শেষ না হতেই প্রকৃতিতে এখন শীতের আবহ। নতুন খেজুর গুড়ের সুবাস ছড়িয়েছে অগ্রহায়ণের বাতাসে। রস সংগ্রহ আর গুড় উৎপাদনে ব্যস্ত সময় কাটছে ঠাকুরগাঁওয়ের গাছিদের।
সারি সারি খেজুর গাছে ঝুলছে হাড়ি, রস সংগ্রহে কাকডাকা ভোরের কুয়াশা মারিয়ে বেরিয়ে পড়েন গাছিরা। এরপর সেই রস নিয়ে দেয়া হয় জাল। গুড় তৈরি হতে লাগে ঘণ্টাখানেক। ঠাকুরগাঁওয়ের নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামে সুগার মিলের জমিতে থাকা প্রায় ছয়শো গাছ থেকে প্রতিদিন একশো বিশ কেজি গুড় উৎপাদন করা হচ্ছে। তবে এবার দাম কিছুটা বেশি।
খরচা বেশি বা মান ভালো, এই জন্য এই গুড়টার একটু রেট বেশি।
ভোর তিনটা থেকে আমরা রস পাড়া শুরু করি। ভালো করে ছেঁকে আমাদের কড়াই আছে, ওই কড়ার মধ্যে দেই।
আর আমরা সবসময় পরিচ্ছন্ন পরিবেশ, পরিচ্ছন্ন বজায় রাখি।
খেজুরের কাঁচা রস থেকে নিপা ভাইরাসে আক্রান্তের ঝুঁকি আছে, তাই গাছিদের নেট ব্যবহারের পরামর্শ চিকিৎসকদের।
এই কাঁচা রস খাওয়া যাবে না। কাঁচা রসটি গরম করে একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে দেখা যাবে যে এই জীবাণুটি থাকবে না। এবং আমরা সকলকে বলবো যেন তারা এই খেজুরের কাঁচা রস খাওয়া থেকে বিরত থাকে।
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গুড় উৎপাদনে সরকারি পৃষ্ঠপোষকতা চেয়েছেন গাছিরা। D B C news desk.
বিশেষ দিনগুলোতে বরাবরই বেড়ে যায় ফুলের চাহিদা। বিজয় দিবসে চাহিদা মতো ফুলের সরবরাহ নিশ্চিত করতে ঝিনাইদহের শেষ মুহূর্তে ফুলের বাগান পরিচর্যায় ব্যস্ত কৃষক। মান ভালো রেখে ফুল সংগ্রহের ক্ষেত্রে সতর্কতার পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। চলতি মৌসুমে জেলায় ফুলের আবাদ হয়েছে বিরানব্বই হেক্টর জমিতে।
জমিতে ছোট বড় গাছ, ফুটে আছে গোলাপের কুড়ি। কয়েকদিন আগে দেয়া হয়েছে সার, এখন গাছের গোড়া বেঁধে দেয়া হবে সেচ। কয়েকদিন পরে পুষ্ট হবে গোলাপের কুড়ি, তখনই গাছ থেকে তোলা হবে, যাবে বাজারে। তাই দিনভর গোলাপের পরিচর্যা করছেন সদর উপজেলার গান্না গ্রামের কৃষক মেহেদী হাসান।
সরকারি বেসরকারি বিভিন্ন খাতে আপনার গোলাপের প্রচুর ব্যবহার হয়, যার কারণে গাছের পরিচর্যা করছে। এই কারণে যদি পানি দিই তাহলে আমি ষোলো তারিখে ভরপুর ফুল পাবো।
তার মতো অনেকেই এখন ফুল বাগানে ব্যস্ত সময় পার করছেন। কেউ পানি সেচ দিচ্ছেন, আবার কেউ হেলে পড়া থেকে বাঁচাতে লাঠির সাথে বেঁধে দিচ্ছেন গাছ। বেশি কুড়ি আসা ও ফুলের মান ভালো রাখতে কতই না প্রাণান্তকর চেষ্টা। জেলাতে সবচেয়ে বেশি উৎপাদন হয় গাঁদা ফুল, সাথে চাষ হয় গোলাপ, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা সহ অন্যান্য ফুল। বছরের অন্যান্য সময়ের তুলনায় এ সময় চাহিদা বেশি থাকায় বৃদ্ধি পায় সব রকমের ফুলের দাম, ফলে বেশি লাভের আশা কৃষকের।
এখন এই ভুঁইর কাজ আছে, ফুল তোলা, বেচা, ওষুধ দিয়া, সেচ দিয়া, সার দিয়া, আর এই সুতো বান্ধা এর কোনো কাজ নেই। যে যেইটা হিলে যাবে সেইটাই ঘন খুঁটো দেওয়া লাগবে।
সার, ঔষধ, পানি দিলেই মোটামুটি গাছ দ্রুত বেড়ে যাবে, ফুল দ্রুত পাওয়ার সম্ভাবনা আছে।
ভালো মানের ফুল ভোক্তাকে সরবরাহ করতে ফুল তোলার সময় সতর্ক থাকার পরামর্শ কৃষি কর্মকর্তার।
উপযুক্ত মাত্রায় জৈব সার প্রয়োগ এবং ছত্রাকনাশক প্রয়োগ সহ পরিমিত সেচ প্রয়োগের জন্য পরামর্শ প্রদান করা হচ্ছে। গুণগত মান বজায় রেখে পর্যাপ্ত সরবরাহ বৃদ্ধির মাধ্যমে কৃষকগণ উপযুক্ত মূল্য প্রাপ্ত হতে পারেন।
গেল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জেলায় গাঁদা দুশো বত্রিশ হেক্টর, রজনীগন্ধা আটানব্বই হেক্টর, গোলাপ একত্রিশ হেক্টর, জারবেরা বিশ হেক্টর, গ্লাডিওলাস আট হেক্টর, চন্দ্রমল্লিকা ফুল আবাদ হয়েছিল দুই হেক্টর জমিতে। বিজয়ের উল্লাসে ফুলের সঙ্গে হাসবে কৃষক, এমনই স্বপ্নে বিভোর এসব ক্ষুদে উদ্যোক্তারা। D B C news desk.
তৃতীয় পারমাণবিক যুগের দ্বারপ্রান্তে রয়েছে বিশ্ব, এমন সতর্কবার্তা দিয়েছেন যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনীর প্রধান admiral Tony Radakin. Royal United Services ইনস্টিটিউটে দেয়া এক বক্তব্যে রাডাকিন এ কথা বলেন। চীন, রাশিয়া, ইরান এবং উত্তর কোরিয়া থেকে ব্যাপক হুমকির সম্মুখীন হচ্ছে যুক্তরাজ্য ও তার পশ্চিমা মিত্ররা। বেড়েছে পারমাণবিক অস্ত্রের হুমকি এবং মহড়াও। হামলার হুমকি আসছে রাশিয়ার কাছ থেকেও। কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহার, বড় ধরনের পারমাণবিক অস্ত্রের মহড়া চালানো এবং নেটো দেশগুলোর বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়িয়েছে রাশিয়া। এদিকে যুক্তরাজ্যের জন্য আরেকটি চ্যালেঞ্জ চীনের পারমাণবিক অস্ত্র উন্নয়ন। উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচি এবং খেয়ালি আচরণ কেবল আঞ্চলিক নয়, বিশ্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এত হুমকির মধ্যে এবছর ইউক্রেন যুদ্ধে লড়তে রাশিয়ায় উত্তর কোরিয়ার সেনা মোতায়েন এবং ইরানের সরবরাহ করা ড্রোন দিয়ে মস্কোর হামলা চালানো আরেক অপ্রত্যাশিত ঘটনা বলে মন্তব্য করেন রাডাকিন। ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার অনাস্থা ভোটে হেরে যাওয়ায় ভেঙে পড়েছে দেশটির সরকার। এর মধ্যেই মেয়াদের শেষ পর্যন্ত দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এ কথা জানান ম্যাক্রন। প্রেসিডেন্ট বলেন, জনগণ যে দায়িত্ব তাকে দিয়েছেন শেষ পর্যন্ত তিনি সেটা পালন করবেন। শিগগিরই প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হবে বলেও জানান তিনি। এ সময় ফ্রান্সের বর্তমান পরিস্থিতির জন্য বিরোধীদের দায়িত্বজ্ঞানহীনতাকে দায়ী করেন তিনি। বাজেটের কথাও তুলে ধরেন ম্যাক্রন। বলেন, বিশেষ আইন পাশের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশের বাজেটটি বহাল রাখা হবে পঁচিশে। ফ্রান্সে কিছুদিন ধরেই রাজনৈতিক অস্থিরতা চলছিল। বিশেষ ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ার বাজেট পাসকে কেন্দ্র করে আরও উত্তেজনা বাড়ে। এক পর্যায়ে সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তোলে বিরোধীরা। তাতে হেরে বিরোধীদের চাপের মুখে পদত্যাগে বাধ্য হন প্রধানমন্ত্রী। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।